রাজশাহীতে ট্রাক ও অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষে তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়া আহত হয়েছেন আরও তিনজন। আজ সোমবার ভোর 5টার দিকে রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ মহাসড়কে গোদাগাড়ী উপজেলার রাজাবাড়ীহাট এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত তিনজন হলেন রাজশাহী নগরীর হোসেনীগঞ্জ এলাকার জাফর হক, গোদাগাড়ী উপজেলার ঠাকুর যৌবন গ্রামের সুন্দরী ও একই গ্রামের আদরী। ঘটনাস্থলে এই তিনজনের মৃত্যু হয়। এছাড়া ফায়ার সার্ভিসের কর্মীরা এক নারী সহ আরও তিনজনকে উদ্ধার করে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেছেন। গোদাগাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রুহুল আমিন জানান, রোগী নিয়ে অ্যাম্বুলেন্সটি গোদাগাড়ী থেকে রাজশাহী যাচ্ছিল। পথে ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে তিনজন ঘটনাস্থলে নিহত হন। নিহতদের লাশ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়েছে। স্বজনদের খবর দেওয়া হয়েছে, তারা আসার পর লাশ হস্তান্তরের ব্যাপারে সিদ্ধান্ত হবে।